এটা পাহাড়ি আনারস, খাইলে পারে মনে করেন অনেক মিষ্টি, তো এই জন্য দেখা যায় একটা খাইলেই দুইটা তিনটা সে নিয়ে যায়। মেট্রো রেলে চাকরি করতাম, হঠাৎ করে চাকরিটা চলে যাওয়ার পরে ব্যবসা আরম্ভ করি। ফার্স্ট পুঁজি আমার 1500 টাকা। ওখান থেকে আস্তে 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 এখন অনেক টাকাও ইনকাম হয়, মোটামুটি ভালো আছি এখন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনার এখানে শুধু কি আনারস পাওয়া যাবে, অন্য কিছু নাই?
না না, শুধু আনারস পাওয়া যাবে, আর আশেপাশে হয়তো আরও কিছু আছে, এইগুলো পাওয়া যাবে।
আপনি শুধু আনারসই বিক্রি করেন?
জি জি।
কতদিন থেকে আনারস বিক্রি করেন?
আমি আনারস বিক্রি করি আজ থেকে 5 মাস হচ্ছে।
5 মাস। তার আগে তাহলে কি করতেন আনারস বিক্রি করার আগে?
তার আগে চাকরি বাকরি করতাম, এই যে মেট্রো রেলে চাকরি করতাম। হঠাৎ করে চাকরিটা চলে যাওয়ার পরে আমি এখন
মানে মেট্রো রেলের চাকরি চলে গেল কেন?
ওই কাটিং করছে তো, জাপানি আন্ডারে ছিলাম, মানে কাটিং করছে, কাজ শেষ তো, এই জন্য এখন বসে থাকার থেকে এটা পার্ট টাইম আর কি কাজ করতেছি।
হ্যাঁ, ওই জন্য মেট্রোর নিচেই বিক্রি করা শুরু করে দিয়েছেন না
জি জি জি, এইখানে আমাদের পরিচিত জায়গা, এই জন্য এইখানেই বিক্রি করি।
এখানে? মানে আসলে ঘটনাটা কি, তাহলে মেট্রোতে কত বছর থেকে চাকরি করতেন?
মেট্রোতে আমি চাকরি করি হলো আপনার 22 সাল থেকে।
কিসের ছিলেন মেট্রোতে?
ছিলাম হয়ে আপনার বেয়ারিং প্যাডে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা। তাহলে মেট্রো থেকে যখন এখানে আসলেন, এখন কেমন লাগতেছে হঠাৎ করে?
এখন মোটামুটি ভালো, মানে ব্যবসা জিনিসটা একটু কষ্ট হলেও দেখা যায় ইনকামের দিক দিয়ে একটু ভালো, মানে চাকরির থেকে ভালো, কারো কথা শোনা লাগতেছে না, মানে নিজের ইচ্ছাই করা যাচ্ছে। আমাদের আর একটা ভাই ছিল আমার সাথে চাকরি করতো, তো ওনাও এই ব্যবসাই করে। তা আমি ওনার সাথে যোগাযোগ করলাম যে এখন তো আমাদের কাটিং হয়ে গেছে, তাহলে কি করা যায়? তো সে বললো যে তাহলে একটা আমি আইডিয়া দিতে পারি, গরমের সিজন তুমি আনারস বিক্রি করো, আমার সাথে আসো। পরে ওনার সাথে আমি টঙ্গী যাই, মাল নিয়ে আসি এবং ব্যবসা আরম্ভ করি। আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি এখন। দেখা যায় যে কারো মানে আন্ডারে নাই, এটাই ভালো, আমার কাছে খুব ভালো লাগে। আমার পুঁজি ছিল মানে ফার্স্ট পুঁজি আমার 1500 টাকা। আমি 80টা মাল নিয়ে আসছিলাম 1500 টাকা দিয়ে। পরে দেখা যায় যে আমি ওখান থেকে আস্তে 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 এখন মোটামুটি ভালো, মানে অনেক টাকাও ইনকাম হয়, দেখা যায় 800 1000ও হয়, এরকম থাকে।
এখন বর্তমানে কত পিস করে নিয়ে আসেন?
এখন আমি 250 আনি, 200 আনি, এরকম
কি পরিমাণ সেল যায়, মানে কত পিস আনারস যায় আনুমানিক?
সবই চলে যায়। আপনি 250 আনলে দেখা যায় রাত হয়তো বা একটু রাত হয়, 7টা 8টার মধ্যে শুরু হয়ে যায়। এখন তো প্রচণ্ড গরম, মানে একটু পরেই ভিড় লেগে যাবে। ওই পাশে আমি যাই, ওই নৌকা পার্কের ওইখানে যাই, অনেক বিক্রি হয়।
আপনি যে প্রথম দিন যে 80 পিস আনারস নিয়ে আসছিলেন, 80 পিস কি পুরোটাই বিক্রি করতেন নাকি বাসায় নিয়ে গেছিলেন?
না না, পুরোটাই সেল হয়ে গেছিলো। পুরোটা সেল হওয়ার পরে আমি পরের দিন আবার 100 আনছি, তারপরে 130 আনছি, 150 আনছি, এখন 200 250 এরকম হয়।
পুরোটাই সেল হয়েছে প্রথম দিনে, কনফিডেন্স আছে। আরেকটা ব্যাপার হলো কি, আপনি তো কাটিংটা পাইতেন না, মানে কাটাটা শিখলেন কোথায় থেকে, কাটাকাটিটা?
ওই আমার ওই ভাই আছে আপনার এই যে 10 নম্বর ব্রিজের ওইখানে আপনার ই করে তো, ওই 18 নম্বর সেক্টরের সাথে ওনা বসে, আমি ওনার সাথে আর কি 8-10 দিন ঘুরছি, ওই মার্কেটে গেছি, ওনাই আমাকে শিখেছে।
আনারস তো অনেক জায়গাতে আমরা দেখি বড় সাইজটা বিক্রি করে, আপনি শুধু ছোট সাইজটাই আনতেছেন, এইটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব হলো আপনি এটা পাহাড়ি আনারস, আপনার খাগড়াছড়ি থেকে আসে এবং ছোট হলেও আপনি অনেক দামি, মানে অনেক মিষ্টি এবং এটা দাম দিয়েই কিনি আমরা।
আচ্ছা।
আবার দেখা যায় দামে বিক্রি করি। এই আনারসটা আমার 30 টাকা 25 টাকা এরকম বিক্রি করি মনে করেন।
এই এতটুকু আনারস 10 টাকার আনারস না, নাকি মানুষ দেখলে কবে যে 10 টাকা?
হ্যাঁ, কিন্তু খাইলে পারে মনে করেন অনেক মিষ্টি তো, এই জন্য দেখা যায় একটা খাইলেই দুইটা তিনটা সে নিয়ে যায়, বাসার জন্য নিয়ে যায়, পার্সেল নিয়ে যায়।
আর এখন কি বড় আনারসটা পাওয়া যায় না?
এখন পাওয়া যায়, মানে আমরা ওই রকম আনারস আমাদের মানে এই ঘুরে ঘুরে বিক্রি করা হয় তো, এগুলো আমাদের ঘুরে ঘুরে নেয় না, মানে আমরা বিক্রি করি মানে যারা খেটে খাওয়া মানুষ এনাদের কাছে, বেশি দামে খেতে চায় না।
আচ্ছা।
আমাদের মনে করেন যে মানে পাবলিক প্লেসে ব্যবসা তো, এই জন্য বেশি দামে খায় না।
তো
সব থেকে মজা কোনটা হয় আনারসের মধ্যে?
সবচেয়ে মজা আপনার এই পাহাড়িটাই।
পাহাড়িটাই মজা।
জি জি, পাহাড়ি আনারস।
কোথায় থেকে আপনি এগুলো কালেক্ট করেন, কোথায় থেকে?
আমি এটা কালেক্ট করি হলো আপনার এই যে টঙ্গী থেকে, টঙ্গী আপনার এইখানে একটা বড় ই আছে, আড়ত আছে, ওইখান থেকে নিয়ে আসি।
আচ্ছা, মানে সরাসরি আপনাকে তো, আপনি তো টঙ্গী থেকে নিয়ে আসেন, আপনি কিভাবে বোঝেন যে এটা পাহাড়ি আনারস?
আমরা দেখলে বুঝি। আর আমাদের ওই মানে যে মহাজন আছে ওনাদের সাথে কানেক্ট ভালো, আমরা বলেই নেই যে ভাই এটা কীরকম মিষ্টি হবে, ওনারা বলে যে আপনি খায় আগে দেখেন, তারপরে যদি নেওয়ার ইচ্ছা লাগে তাহলে নিবেন। তখন আমরা খায় দেখে এটা নেই আর কি।
এখন তাহলে আপনার কি মনে হচ্ছে, মানে চাকরি ভালো ছিল নাকি এই ব্যবসা ভালো?
না, ব্যবসা ভালো, কিন্তু চাকরি চাকরি অন্য জিনিস আর ব্যবসা অন্য জিনিস।
হ্যাঁ,
চাকরি মনে করেন ব্যবসায় ইনকাম বেশি আছে কিন্তু কষ্টও আছে। আর চাকরিতে দেখা যায়
কষ্ট কেমন কষ্ট একটু আইডিয়া শেয়ার করেন দেখি।
কষ্ট, আপনি ভোরবেলা যাইতে হয়, মার্কেটে যাইতে হয় অনেক সকালে, আর দেরি করে উঠতে গেলে আপনি মাল পাওয়া যায় না। মনে করেন ওইখান থেকে আবার মালটা প্যাকেটিং করতে হয়, গাড়ি তুলতে হয়, আবার বাসায় নিয়ে আসি, নিয়ে এসে দেখা যায় প্রসেসিং করতে করতে আপনার মানে একটা মানে ওটা পরিশ্রম একটু বেশি হয়, কিন্তু টাকা একটু ইনকাম বেশি।
এখন যে আপনি যে রিল্যাক্সে আছেন, একটু ব্যবসা নাই ফাঁকাতে রিল্যাক্সে আছেন, যখন চাকরি করতেন তখন কিন্তু এই রিল্যাক্সটা পাইতেন না, তখন সারাক্ষণ শুধু কাজ।
না না না, কাজ শুধু কাজ।
তাহলে এখন আমার মনে হয় তো চাকরিতে কষ্ট বেশি,
কিন্তু এই যে আমরা যে ছুটি পাই না, এটাই আমাদের মানে একটা লোভ চলে আসছে ব্যবসার প্রতি, মানে ওই ছুটিটা আর কাটাইতে ইচ্ছা করে না।
মানে দোকান বন্ধ রাখলে 1-1.5 হাজার টাকা লস।
হ্যাঁ, 1-1.5 হাজার 500 টাকা 600 টাকা লস হয়ে যায়, 1000 টাকা লস হয়ে যায়। এই জন্য মনে করেন যে আমার চাকরিতে তো ওইটা কাটতো না।
আচ্ছা, আপনি যে সাইজের আনারসটা বিক্রি করতেছেন, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এই সাইজটা আমি এখন বিক্রি করতেছি আমার 30 টাকা।
30 টাকা একদম, মানে মাখানো সহ।
জি হ্যাঁ, মাখানো সহ আমার এই যে এখানে সব কিছুই আছে। আমি মাখায় আমার স্কুলে একদম খাওয়ার প্রসেসিং করে দেবো, মাখায় দিব, এটার মধ্যে দিয়ে মাখায় দিব। মনে করেন যে আমার এটা 30 টাকা দাম।
কি কি দিয়ে মাখান এটা?
এটা মাখায় আপনার প্রথমত অবস্থায় বিট লবণ দেই, তারপরে আমার শুকনা মরিচ আছে, আর হলো আপনার কাসুন্দি আছে।
আপনার এখানে কি এক সাইজের আনারস পাওয়া যায় না 2-3 সাইজের?
না, 2-3 সাইজের আছে। আমি এখন 3 সাইজের আনারস এখানে আছে আমার।
3 সাইজের কোনটা কত করে আমাদের একটু দেখাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো, এটার সাইজ হলো আপনার 30 টাকা।
সর্বোচ্চ বড় এটা 30 টাকা, তারপর
হ্যাঁ, এটা সর্বোচ্চ বড় আমার কাছে আর কি, 30 টাকা। তারপরে এটা আছে আপনার হলো 25 টাকা, মানে 5 টাকা আর কি কম ওটার থেকে, একটু ছোট, এটা 25 টাকা।
25 টাকা। হ্যাঁ হ্যাঁ, 25 টাকা।
আর এটা বিক্রি করতেছি 20 টাকা।
20 টাকা। ও মানে ছোটটা এটাই মনে হয় যে কেউ দেখলে 10 টাকা মনে করবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা মনে করবে, কিন্তু এটা আবার একটু মানে কালকের মাল আর কি, এজন্য একটু কমেই লাগাইছি, ছোট সাইজ।
এখন ব্যাপারটা কি, আপনার এখানে কোন আনারসটা বেশি বিক্রি হয়, ছোটগুলো না বড়গুলা?
আনারস আমার সবই বিক্রি হয়ে যায়, কিন্তু তারপরেও চাহিদা একটু মনে করেন সবাই একটু বড়টাই নিতে চায় আর কি।
বড়গুলার। বড়টা কি মিষ্টি আছে বেশি?
হ্যাঁ, অনেক মিষ্টি, বড়টাও মিষ্টি ছোটটাও মিষ্টি, মানে এই যে একই আপনি।
কোনটা বেশি মিষ্টি? বড়টাতেই। কাঁচাটা বেশি মিষ্টি হয় না পাকাটা?
না, পাকাটা বেশি মিষ্টি হয়, কাঁচাটাও মিষ্টি হয়, মানে অতটা না, এটা একটু বেশি পাকিয়ে গেছে এই জন্য মিষ্টি বেশি হয়।
কাঁচাটা মিষ্টি হয় না। আপনাদের এখানে কি দাম দাম করার সুযোগ আছে না একদমই বিক্রি করেন?
না না, যদি পার্সেল বাসায় নিয়ে যায় তাহলে আমি আর একটু কম রাখতে পারি, হয়তো 2 টাকা 5 টাকা কম রাখতে পারি। আর যদি আমার ছুলে দিতে হয়, একটু খাটনি করা লাগে, দেখা যায় কাটতে হয় মাখাতে হয়, তাহলে আবার ওই রেটই।
এখন এখান থেকে বলেন আপনি কোনটা মিষ্টি হবে বেশি? এই যে এইটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি হবে,
আর এই যে এগুলো নিতে গেলে এই যে এটা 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 এটাতে একটু কাঁচা টাইপের,
এটাও মিষ্টি হবে। আপনি কাঁচা কাঁচা হলে পরেও আপনি এটা ভিতরে অনেক মানে ই আছে, পাকে গেছে।
একদম ভিতরে পাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু মনে করেন যে বেশি পাকছে তাই।
আর আর এইটা হলো একদম কাঁচা না?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচা কাঁচা।
এটা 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 বিক্রি করেন কিভাবে? কেউ খায় এত কাঁচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খায়। এটা মানে অনেক লোক আবার পাকাটা পছন্দ করে না, অনেক অনেক লোকই আছে এসে বলে যে না ভাই কাঁচাটা দেন আমাকে, মানে ওনারা হয়তো কাঁচাটাই টেস্ট বেশি পাইছে এই জন্য কাঁচাটা চায়।
হ্যাঁ, অনেকে তো ডিজাইন করে কাটে, আপনি কি ডিজাইন করে কাটতে পারেন?
আমি ডিজাইন করে তো পারি না, কিন্তু এমনি সময় লাগবে হয়তো, বা আমি ওরকম ট্রেনিং দিয়ে নেই, কিন্তু এমনি আমি কেটে দিচ্ছি।
সময় লাগবে আরো না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই পাতাগুলো আগে সুন্দর করে ছাড়ায় নিলাম যাতে হাতে না ফুটে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি যদি কেউ পুরোটা চায় যে পুরোটার উপরে মশলা টশলা দেওয়ার এটা কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক এগুলো অনেকেই খায়, অনেকেই মাখায় খায়, অনেকে বলে এভাবেই দেন, আমি এইভাবেই দিই।
হুম হুম
এভাবে এরকমভাবে আপনি ধরে টিস্যু দিয়ে ধরে ওনারা খায় আর কি।
হুম।
কিন্তু এরকম খাওয়াই উত্তম। আমরা এটা হলো আপনার 4 ভাগ। এই যে।
বুঝলেন,
মানে
অনেকে বেকার আছে যারা, তারা 1-2 হাজার টাকা হলে মোটামুটি যে কোনো একটা ব্যবসা ধরতে পারে, এই টাইপের।
হ্যাঁ, করতে পারবে। এরকম ব্যবসা করতে পারতে একটা আপনার জায়গার স্পেস লাগবে, হয়তো একটা ভ্যান গাড়ি লাগবে, আরও একটু বেশি লাগবে পুঁজি। দেখা যায় ভ্যান গাড়িটা তো আমি ভাড়া নিছি, আমার নিজের না।
গাড়ি কিনলে 10-12 হাজার টাকাটা ব্যান।
এটা একটা ভ্যান গাড়ির দাম আছে মনে করেন আপনার 8, 10, 12 হাজার টাকা লাগে। আর পুঁজি অল্প লাগে। পুঁজি প্রথম অবস্থায় হয়তো আপনি 2000 টাকা পুঁজি হলে এনাফ।
প্রতিদিন এটা প্রতিদিনে নিয়ে এসে সেল করেন।
হুম হুম।